১,৮২২ জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ। স্কুল ও কলেজে এমপিওভুক্ত শিক্ষক নেওয়া হবে ৪৬,২১১ জন। মাদ্রাসায় নেওয়া হবে এমপিওভুক্ত ৫৩,৫০১ জন। কারিগরি ও ব্যবস্থাপনা প্রতিষ্ঠান নেওয়া হবে হচ্ছে ১,১১০ জন। সর্বমোট আমরা দেখতে পাচ্ছি ১,০০,৮২২ জন। এখানে আমি নির্দেশনাগুলো যেগুলো আছে সেগুলো একটু আপনাদের সামনে পড়ছি, আপনারা একটু খেয়াল করুন। ১,০০,৮২২টি শূন্যপদের পদভিত্তিক তালিকা ও আবেদন ফর্ম পাওয়া যাবে এই ওয়েবসাইটে, এবং আরেকটা ওয়েবসাইট আছে, দুইটা ওয়েবসাইটে পাওয়া যাবে, এবং ২২ জুন থেকে আবেদন শুরু করতে হবে। তারপর হচ্ছে ৩ নাম্বার বৈশিষ্ট্য যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আবেদনকারীর যোগ্যতা। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে, তার মানে শিক্ষক নিবন্ধনে পাশকৃত থাকতে হবে। তারপর হচ্ছে এখানে খ নম্বরে বলা হয়েছে যে বৈধ সনদধারী হতে হবে। এটা আপনারা জানেন যে জাল সনদ দিয়ে এটা করলে পরবর্তীতে প্রবলেম হয়। তারপর হচ্ছে ৪ নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে ও কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে আবেদন করলে এবং তদনুযায়ী নিয়োগে সুপারিশপ্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তারপর হচ্ছে ৫ নম্বর যেটা বলা হয়েছে আবেদনকারী বয়স, এবং এটা হচ্ছে ৩৫ বছর বা তার কম হতে হবে ৪ জুন ২০২৫ পর্যন্ত। তার মানে এখানে কিন্তু বলা হয়েছে ৪ জুন পর্যন্ত বলে দেওয়া হয়েছে। পরবর্তীতে এখানে খ নম্বরে বলা হয়েছে নিবন্ধন সনদের মেয়াদ ৩ বছর পর্যন্ত মেয়াদ থাকবে রেজাল্ট প্রকাশের। তারপর হচ্ছে আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি ৬ নম্বর। ৬ নম্বর এখানে বলা হয়েছে যে প্রত্যেক আবেদনকারী ভিন্ন ভিন্ন নিবন্ধন পরীক্ষায় অর্জিত একাধিক নিবন্ধন সনদপ্রাপ্ত হলেও একই পর্যায়ে একটি মাত্র সনদ দিয়ে আবেদন করতে পারবে। এখানে আপনি বুঝতে পারছেন যে অনেকে অনেকগুলো নিবন্ধন পরীক্ষা দেয়, কিন্তু এখানে কিন্তু লাস্ট যে নিবন্ধন পরীক্ষা ওইটা দিয়ে আবেদন করতে হবে। মানে এখানে লাস্ট বলতে আমি বোঝাইছি যে ৩ বছর যেহেতু মেয়াদ থাকে এখানে, সেক্ষেত্রে যে কোনো একটা দিয়ে আবেদন করতে হবে।
তারপর হচ্ছে 7 নম্বর, এখানে কি বলা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা। একজন প্রার্থী শূন্যপদের তালিকা থেকে তার আবেদন সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের ক্ষেত্রে কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে। আর যদি কোনো প্রার্থী চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনের যে কোনো একটি অথবা দুইটি অথবা তিনটি অপশনে পছন্দ করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তাকে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে। 8 নম্বর পয়েন্ট যেটা বলা হয়েছে, প্রার্থীর আবেদন বর্ণিত চয়েসের প্রেক্ষিতে প্রার্থীর পদভিত্তিক মেধাক্রম ও ফলাফল প্রসেস করা হবে এবং চয়েস অনুযায়ী কোন শিক্ষা প্রতিষ্ঠানে যদি তিনি নির্বাচিত না হন এবং তিনি যদি আদার অপশনে ইয়েস ক্লিক করে থাকেন, যেখানে শূন্যপদ থাকা, সেক্ষেত্রে শূন্যপদ থাকা সত্ত্বেও সাপেক্ষে প্রার্থীর মেধাক্রম বিবেচনা করে যে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে নিমিত্ত ফলাফল প্রসেস করা হবে। 9 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে কোনো প্রার্থী যদি স্কুল ও কলেজ উভয় পর্যায়ে সনদ থাকে, তবে তিনি যদি উভয় পর্যায়ের পদে আবেদন করেন, তবে তাকে প্রথমে কলেজ পর্যায়ে বিবেচনা করা হবে। যদি কলেজে সে টিকে যায়, তাহলে কিন্তু তাকে স্কুলে আর বিবেচনা করা হবে না। 10 নম্বরে যেটা বলা হয়েছে, একই পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। খ নম্বর, সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদনে প্রার্থীরা ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে যেটা বোঝানো হয়েছে আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে আমি আরেকবার বুঝিয়ে দিই যে সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষা আবেদনে প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে আপনারা যে ছবিটা আপনারা যে আবেদন করছিলেন নিবন্ধন পরীক্ষা দেওয়ার সময়, ওই সেম ছবিটা কিন্তু এখানে আপলোড করতে হবে, অন্য ছবি আপলোড করলে হবে না। তারপর এখানে যেটা বলা হয়েছে যে ফি জমা দেওয়ার ফর্ম পূরণ ও ফি জমা দেওয়ার সংক্রান্ত নিয়ম ngi.teletalk.com.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপরে হচ্ছে 11 নম্বর পুলিশ ভেরিফিকেশন ফর্ম। প্রত্যেক আবেদনকারীকে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময়ই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন বাতিল বলে গণ্য হবে। 12 নম্বর, ইন্ডেক্সধারী এমপিও ভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। এখানে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের স্মারক নং 25 জানুয়ারি 2024 মূলে জারিকৃত পরিপত্রের 7.0 নং অনুচ্ছেদে মোতাবেক কর্মরত শিক্ষকগণের ক্ষেত্রে সমপদের নিয়োগ সুপারিশের পুনঃ আবেদন বিবেচনা করা হবে না। কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য NTRCA এ প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে যেটা বোঝানো হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা অলরেডি আপনারা ইন্ডেক্সধারী আছেন মানে এমপিও ভুক্ত আছেন তারা কি করবেন। এখানে বোঝানো হয়েছে যে এখানে লেখা আছে যে কর্মরত শিক্ষকগণের ক্ষেত্রে যারা অলরেডি কর্মরত সমপদে নিয়োগ সুপারিশের পূর্ণ আবেদন বিবেচনা করা হবে না। আপনি একই পদে আবেদনটা মানে করতে পারবেন না এবং কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতম পদের জন্য, ধরুন আপনি অন্য একটা পদে অফিস সহকারী বা কম্পিউটার ল্যাব অপারেটর পদে চাকরি করতেছেন, তাহলে এখানে NTRCA এর প্রত্যয়নপত্র থাকলেই ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। তারপরে বলছে যে 13 নম্বর যে বেসরকারি প্রতিষ্ঠানের জনবল কাঠামো এমপিও নীতিমালা 2021 এর পরিশিষ্ট ঘ এর 24 নং অনুচ্ছেদ অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজ সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠান আবেদন করলে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হবে বা তার আবেদন নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। এখানে বোঝানো হয়েছে বালিকা বিদ্যালয় মহিলা কলেজ যেটা আছে সেখানে হচ্ছে শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু পুরুষ আবেদন করলে কিন্তু হবে না। তারপর হচ্ছে 14 নম্বর, 14 নম্বরে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021-এর পরিশিষ্ট ঘ এর 21 নং ক্রমিক অনুযায়ী সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সে ধর্মের অনুযায়ী হতে হবে, সে ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করে নিয়োগ সুপারিশ পেলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে। তারপর 15 নম্বর, আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থীকে তার নিজস্ব মোবাইল নাম্বার এবং সচল ইমেল অ্যাড্রেস দিতে হবে। 16 নম্বর, আবেদন ফর্মটি ই অ্যাপ্লিকেশন পূরণের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদন সাবমিট হয়ে গেলে কোনোভাবেই সংশোধন করা যাবে না। 17 নম্বর, সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। তারপর হচ্ছে 18 নম্বর, আবেদন ফি প্রদানের তারিখ ও সময়, ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় 22 জুন দুপুর 12 ঘটিকা। শেষ তারিখ বা সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে ই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। তার মানে আপনাদের 3 দিনের মধ্যে জমা দিতে হবে। যদি ফি জমা না দেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন বাতিল বলে গণ্য হবে। তারপর হচ্ছে ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ হচ্ছে 10 জুলাই 2025 দিবাগত রাত 12 ঘটিকা। যে সকল প্রার্থী শেষ সময় আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে পারবেন না, তাদেরকে আগামী 13 জুলাই 2025 12 ঘটিকা পর্যন্ত SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। তাহলে এখানে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে শেষ হয়ে যাবে 10 তারিখ জুলাই মাসের, খুব কম সময় দেওয়া হয়েছে। তারপর 19 নম্বর, প্রাপ্ত আবেদন সমূহ শূন্য পদের চাহিদা অনুযায়ী প্রতিটি পদের বিপরীতে প্রার্থীদের পছন্দ ও মেধার ভিত্তিতে একজন করে প্রার্থী নির্বাচন করা হবে এবং তা প্রার্থী ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে অবহিত করা হবে। তারপর হচ্ছে 20 নম্বর, নিয়োগ সুপারিশে বর্ণিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী ওই সকল প্রতিষ্ঠান প্রধানের এমপিও স্থগিত অথবা বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বাতিল করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। 21 নম্বর, প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত শূন্যপদের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার এর মাধ্যমে সংগৃহীত হওয়ায় ভুল চাহিদা জনিত কারণে নিয়োগ সুপারিশে কোনো জটিলতার জন্য NTRCA দায়ী থাকবে না। 22 নম্বর, মামলা বা আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণে NTRCA দায়ী থাকবে না। 23 নম্বর, এই গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত এবং প্রকাশিত বিজ্ঞপ্তি NTRCA যে কোনো সময় সংযোজন, বিয়োজন, পরিবর্তন এবং স্থগিতের অধিকার সংরক্ষণ করে। এখন আমি যে এই পুরা কথাটা আপনাদের সামনে পড়ে শোনালাম এবং এইখান থেকে আমরা ইম্পর্টেন্ট কি কি শিখলাম এটা আমরা একটু সামারি করে দেখব এখন।